হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমার কাছে নিত্য নতুন প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে বেল্ট। এই যে দেখুন বেল্ট আবার নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখুন, এটা খুবই দারুণ একটি প্রোডাক্ট। এখান দিয়ে যখন আপনার জিনিসটা ঢোকাবেন, দেখুন ঢোকানোর পরে তখন আপনি ইউজ করতে পারেন। যাদের ডায়াবেটিক্স তাদের জন্য এটা, যাদের ডায়াবেটিক্স আছে সেই ভাইয়েরা, আর অনেক আপুরা আছে যাদের স্বামী বিদেশ, এটা নিতে পারেন। এটা অনেক উন্নত মানের প্রোডাক্ট। দেখুন, এটা কিন্তু এইভাবেই স্ট্রং থাকে সব সময়, এইভাবেই স্ট্রং থাকবে। এটা অনেক ভালো একটি উন্নত মানের বেল্টের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখুন একদম সফট, এই যে ঠিক একটা পুরুষের যেরকম ঠিক সেম, ঠিক আছে একদম। তো দেখুন, এটা বেল্ট খালি পরবেন আন্ডার প্যান্টের মতন, এই যেভাবে পরবেন, এই যেভাবে পরলে দাঁড়ায় থাকবে ঠিক, ঠিক আছে। এই যে দেখেছেন, আমি কিন্তু দড়ি নেই, ওটার মধ্যে দড়ি নেই, তার মানে কি এভাবে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে। এটা অনেক ভালো একটি উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য, বিশেষ করে তারাই অনেকে স্ত্রীকে সুখ দিতে পারছেন না, স্ত্রী গালমন্দ করে, সেজন্য এই ডায়াবেটিক্স যাদের আছে এরা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা একদম ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নাই। এটা আপনারা ইউজ করতে পারেন। এটা বাহিরের কান্ট্রির প্রোডাক্ট, আমেরিকান। খুবই সফট, খুবই ভালো একটি প্রোডাক্ট, খুব দারুণ। আরও নয় হতাশা, হতাশার দিন শেষ, ঠিক আছে, হতাশার দিন শেষ ভাই। এসে পড়েছে বেল কন্ডম, বেল্ট, দেখেছেন? এটা 10-12 বছর ইউজ করতে পারবে, 10 থেকে 12 বছর কোনো কিচ্ছু হবে না। দেখেন আমি টাইনা দেখাইতেছি, কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।